পৃথিবী আমাদের বাড়ি, কিন্তু আজ এই বাড়িটাই ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। এর অন্যতম প্রধান কারণ হল প্লাস্টিক দূষণ। প্লাস্টিক আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠলেও এটি পরিবেশের জন্য একটি বড় হুমকি। আজ আমরা জানব প্লাস্টিক দূষণ কী, এর প্রভাব এবং কীভাবে আমরা এটি রোধ করতে পারি। প্লাস্টিক দূষণ হল প্লাস্টিক বর্জ্যের পরিবেশে জমা হওয়া, যা প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করে। প্লাস্টিক সহজে পচে না এবং এটি শত শত বছর ধরে পরিবেশে থেকে যায়। প্রতি বছর প্রায় এক নয় থেকে দুই তিন মিলিয়ন টন প্লাস্টিক বর্জ্য জলজ পরিবেশে প্রবেশ করে, যা সমুদ্র, নদী এবং মাটিকে দূষিত করছে। প্লাস্টিক বর্জ্য সমুদ্রের প্রাণীদের জন্য মারাত্মক ক্ষতিকর। অনেক প্রাণী প্লাস্টিককে খাদ্য ভেবে খেয়ে ফেলে, যা তাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এমনকি প্লাস্টিকের ক্ষুদ্র কণা বা মাইক্রোপ্লাস্টিক আমাদের খাদ্য শৃঙ্খলে প্রবেশ করে মানব স্বাস্থ্যের জন্য হুমকি সৃষ্টি করছে। প্লাস্টিক দূষণ শুধু প্রাণী বা পরিবেশের জন্যই ক্ষতিকর নয়, এটি মানব স্বাস্থ্যের জন্যও বিপজ্জনক। প্লাস্টিক পোড়ানোর ফলে বিষাক্ত গ্যাস নির্গত হয়, যা বাতাসকে দূষিত করে এবং শ্বাসকষ্ট, ক্যান্সারসহ নানা রোগের কারণ হয়ে দাঁড়ায়। প্লাস্টিক বর্জ্য নদী ও সমুদ্রের পানিকে দূষিত করে, যা জলজ প্রাণীদের জন্য মারাত্মক ক্ষতিকর। এছাড়াও প্লাস্টিকের কারণে মাটির উর্বরতা নষ্ট হয়, যা কৃষিকাজকে ব্যাহত করে। পদক্ষেপ নিতে হবে। প্রথমত, প্লাস্টিকের ব্যবহার কমানো। প্লাস্টিকের ব্যাগের পরিবর্তে কাপড়ের থলে ব্যবহার করা, প্লাস্টিকের বোতলের পরিবর্তে কাচের বোতল ব্যবহার করা ইত্যাদি। দ্বিতীয়ত, প্লাস্টিক পুনর্ব্যবহার করা। ব্যবহৃত প্লাস্টিককে পুনর্ব্যবহারযোগ্য পণ্যে রূপান্তর করা যায়, যা পরিবেশের জন্য কম ক্ষতিকর। সরকারি ও বেসরকারি উদ্যোগে পুনর্ব্যবহার কেন্দ্র স্থাপন করা যেতে পারে। তৃতীয়ত, সচেতনতা বৃদ্ধি। স্কুল, কলেজ এবং সামাজিক প্রতিষ্ঠানগুলিতে পরিবেশ সচেতনতা প্রচার করা প্রয়োজন। প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সবাইকে জানাতে হবে। প্লাস্টিক দূষণ একটি বৈশ্বিক সমস্যা, কিন্তু আমরা সবাই মিলে এটি রোধ করতে পারি। ছোট ছোট পদক্ষেপেই বড় পরিবর্তন আনতে পারে। আসুন আমরা সবাই প্লাস্টিকের ব্যবহার কমাই, পুনর্ব্যবহার করি এবং পরিবেশকে রক্ষা করি। কারণ একটি সুস্থ পৃথিবী আমাদের ভবিষ্যৎ। ধন্যবাদ।